চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে tandoori chickenrecipe। তো সবার প্রথম চিকেনগুলো আমি কাট করে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। থাই আর লেগ একসঙ্গে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে আলাদাও নিতে পারো। সামনে পিছনে খুব বড় বড় কিন্তু কাট করে নিয়েছি চিকেনের গায়ে, যাতে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। দিয়ে দিচ্ছি ফার্স্ট ম্যারিনেশনের জন্য আদা রসুন বাটা আর নুন। আদা রসুন বাটা আর নুনটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে কম করে 1 ঘন্টা আমাদের রেখে দিতে হবে। তারপরে সেকেন্ড ম্যারিনেশন করব। তো সেকেন্ড ম্যারিনেশনের জন্য জল ঝরানো টক দই নিয়েছি, লঙ্কার গুঁড়ো, tandoori chicken মশলা নিয়েছি। তোমাদের কাছে যদি tandoori chicken মশলা না থাকে তাহলে জিরে ধনে দিয়েও করে নিতে পারো। এরপর দিয়ে দিয়েছি নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি একটাই কারণে, আলাদা করে আর কোনো রং ইউজ করব না। এরপরে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা পরিমাণে একটু বেশি লাগবে। এরপরে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে একদম খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, যাতে দইয়ের সাথে সমস্ত মশলা মিশে যায়। তো দেখো মেশানো হয়ে গেছে। আমি এর মধ্যে বেসনটা দিতে ভুলে গেছিলাম, তো আমি এখন দিয়ে দিচ্ছি ওই 1 টেবিল স্পুন মতন বেসন দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে এই মশলাটাকে চিকেনের মধ্যে দিয়ে আবারও ম্যারিনেশন করে নেবো। তো দেখো এরকম ঘষে ঘষে কিন্তু ম্যারিনেশনটা করে নিতে হবে, যাতে এই মশলাটা চিকেনের প্রতিটা জায়গায় যেন খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখছো আমি কীভাবে মশলাটা মাখাচ্ছি, তো এরমভাবে কিন্তু মশলাটা মাখিয়ে রাখতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করে এরপরে সেকেন্ড ম্যারিনেশনটার সময় চিকেনটা ম্যারিনেট করে কম করে 2 ঘন্টা রাখতে হবে, সারা রাত রাখলে আরও ভালো। 2 ঘন্টা পর আমি মাইক্রোওভেনের একটা হাই র্যাক নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা প্লেট দিয়ে দিয়েছি। এবার হাই র্যাকের মধ্যে চিকেনগুলোকে সমস্ত কিছু দিয়ে মাইক্রোওভেনের মধ্যে দিয়ে দিলাম। মাইক্রোওভেনটাকে আগে আমি 190 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছিলাম। এরপরে আমি 190 ডিগ্রিতেই 10 মিনিট টাইমার সেট করে দিচ্ছি। 10 মিনিট এটাকে বেক করে নেব। 10 মিনিট একটা সাইড বেক হওয়ার পর আবার ওটাকে বের করে নিয়ে আরও ওই পরের সাইডটা আরও 10 মিনিট বেক করব। তো দেখো 10 মিনিট টাইমার দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমি চিকেনটাকে বের করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে বাটারও ব্যবহার করতে পারো। একটাই কারণ এটা দেওয়ার, যাতে চিকেনটা ড্রাই না হয়ে যায়। তা পুরোটা সব চিকেনের মধ্যেই আমি দেখো ঘি লাগিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে কিন্তু উল্টিয়ে নেবো। খুব গরম আছে, সাবধানে কিন্তু উল্টাতে হবে। তো চিকেনগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেবার পর আবারও কিন্তু 10 মিনিট 190 ডিগ্রিতে বেক করে নেব। তো দেখো খুব সাবধানে আমি উল্টে নিয়েছি। এরপরে এর গায়ের মধ্যে আরেকটু আমি বাটার লাগিয়ে নেবো। বাটার বা ঘি যাই বলো সেটা লাগিয়ে নেবো। লাগিয়ে নেবার পরে আরও 10 মিনিট বেক করে নিয়েছি। বেক করে নিয়ে আবার বার করে নিয়েছি। আবারও চিকেনের গায়ের মধ্যে বাটার লাগিয়ে নিচ্ছি। এরপরে এটাকে 10 মিনিট গ্রিলিং করতে হবে। 10 মিনিট গ্রিল করব এক সাইড, আবার উল্টিয়ে 10 মিনিট অপর সাইড গ্রিল করব। তো দেখো উল্টিয়ে দিচ্ছি।
এর পরের পিঠটা তো বাটার লাগিয়ে নিচ্ছি। এবারে গ্রিল করে নিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে tandoori chicken. 10 মিনিট এক সাইড, পরের সাইড 10 মিনিট। তো দেখো আমি আর সব দেখালাম না, আমাদের কিন্তু tandoori chicken ready হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আজকের মতন তাহলে টাটা।